গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ সাতাশে আগস্ট বুধবার, Ganeshpuja, গণেশ চতুর্থী। আজকে
গিয়েছিলাম একটু রানীগঞ্জ। রানীগঞ্জে বাজার কলকাতা ওপেন হয়েছে, তো ভাবলাম যে গিয়ে একটু দেখে আসি কীরকম কী কালেকশন আছে। তো প্রথমে গিয়ে দেখি প্রচণ্ড ভিড় ছিল সেই দিন। তারপরে ওখানে কিছু কালেকশন দেখে আমরা সোজা চলে গেলাম মোহনে। মোহনে গেছিলাম, কিছু শাড়ি কেনার ছিল, শাড়িগুলো কিনলাম। তারপরে সেখান থেকে আমরা চলে এসেছিলাম খাটু শ্যামের মন্দির। বাজার কলকাতা আর মোহনে সেরকম করে কিছু ভিডিও করা হয়নি, তার কারণ আমি shopping করার সময় ভুলেই যাই যে আমাকে ভিডিও করতে হবে বা ভিডিও করব, আমি সব কিছু ভুলে যাই। তারপরে তো শাড়ি দেখার পর তো আমি আরও বেশি ভুলে যাই, তো আর সেখানে ভিডিও করা হয়নি। আজ এখানে গণেশ পুজোও হচ্ছিল। মন্দিরে ঢুকতেই বাঁদিকে একটা খুব সুন্দর প্যান্ডেল করে চারিদিকে খুব সুন্দর করে সাজিয়ে গণেশ ঠাকুরকে পুজো করা হচ্ছিল। তো আমরা প্রথমে গেলাম খাটুশ্যাম মন্দিরের ভেতরে। ওইখানে গিয়ে, ওইখানেও গণেশ ঠাকুর আছে, সেখানে গিয়ে প্রথমে গণেশ ঠাকুরের দর্শন করলাম, খাটুশ্যাম বাবার দর্শন করলাম। প্রত্যেকটা ঠাকুরের ভালো করে দর্শন করার পর আমরা সেখানে কিছুক্ষণ বসেও ছিলাম। এইটি হলো গণেশ ঠাকুরের মূর্তি, এখানে গণেশ পুজো হচ্ছিল। আর এই যে বাবা খাটুশ্যাম, এখানে আমরা খুব ভালো করে দর্শন করার পর যেন মনটা একদম শান্তিতে ভরে গেল। দর্শন করার পর মন একদম শান্তিতে ভরে গেল। খুব ভালো করে দর্শন করা হয়ে গেল। তারপরে আমরা মন্দিরের চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু ছবিও তুলেছি। সামনে একটা ক্যাফে আছে, সেখানে খুব ভালো মোমোস করে, আমার খুব ভালো লাগে মোমোগুলো খেতে সেখানে। আর বেটুরও খুব প্রিয় সেখানকার মোমোসগুলো। চলুন যাই সেখানে।
ক্যাফেতে চলে এসেছি, তো চলুন অর্ডারটা করে নিই। তো স্টার্টারে অর্ডার করেছিলাম ভেজ স্টিম মোমো আর ভেজ কুরকুরে মোমো, আর মেন মেন কোর্সে অর্ডার করলাম ফ্রাইড রাইস আর চিলি পনির। আকাশটা একবার দেখছেন, পুরো কালো করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তাড়াতাড়ি করে বাড়ি ফিরলেই ভালো। চলুন তাহলে এবারে বাড়ির দিকে যাওয়া যাক।
আর মাত্র বাড়ি পাঁচ মিনিট। চলুন এবারে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগে। যদি আমার ব্লগটি আপনাদের ভালো লাগে তো লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। ধন্যবাদ।